সমস্যা হচ্ছে রাবারের মতন, যত এটারে ধরে টানাটানি করবেন এটা বড় হয়ে যাবে, এটা ছোট হবে না। দরকার হচ্ছে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সার্বিক রাজনৈতিক অবস্থান, এনসিপির জনসমর্থন হারানো, প্লাস একটা উত্তাল ঝড় চলছে বিএনপির সাথে, এখানে এই সমস্যাগুলোকে আর সামনের দিকে না বাড়ানো। কিন্তু আজকে প্রধান উপদেষ্টার সাথে বাংলাদেশ জামাত ইসলাম, বিএনপি এবং কি বলা হয় যে ধরেন এনসিপির তিনটা দলের আলাদা আলাদা বৈঠক হয়েছে। তো এনসিপি বৈঠক শেষে তারা যে তথ্য দিছে যে তারা ডক্টর ইউনূসের কাছে কি কি প্রস্তাব রাখছে, এই প্রস্তাব যদি ডক্টর ইউনূস বাস্তবায়ন করে তাহলে বিএনপির সাথে আরো বড় একটা কনফ্লিক্ট তৈরি হবে। কোন ইস্যুতে? মেয়র ইশরাক ইস্যুতে। ঝুকাঙ্গা নেই সালা, এরকম অনেকটা স্টাইলে আছে এনসিপির নেতারা। ইশরাকের এই পদটা বিলীন হয়ে যাবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপির সিদ্ধান্তগুলোকে বাস্তবায়ন করে। কি কি প্রস্তাব দিয়েছে আসুন দেখি। আপনার কিছুক্ষণ আগে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলন করেছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টাকে পাঁচ বিষয়ে আপনার তারা অনুরোধ জানিয়েছে অথবা প্রস্তাব দিয়েছে যেগুলো যেন সরকার বাস্তবায়ন করে। তো আসুন দেখি নাহিদ ইসলামের বক্তব্য। তিনি বলছেন, আজকের এই আলোচনায় আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সমর্থন জানিয়েছি, গুড। পাশাপাশি আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে একটা দাবি ছিল আমাদের, যেটা ত্রিশ কার্যদিবসের ভেতর বাস্তবায়ন করার কথা ছিল, এ বিষয়ে আলোচনা হয়েছে। আচ্ছা, পাশাপাশি আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি জুলাই আন্দোলনে যারা আহত ও শহীদ হয়েছেন তাদের পুনর্বাসনের বিষয়টিও ধীর গতিতে চলছে। আরেকটি বিষয়ে আলোচনা হয়েছে, এটাই হচ্ছে ইশরাকের জন্য ঝামেলাযুক্ত ইস্যু। আওয়ামী লীগের আমলে, মানে শেখ হাসিনার আমলে যে সকল নির্বাচন হয়েছিল সেগুলো বিতর্কিত ছিল, ফাইন। তাই সেই পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবে অবৈধ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন। এই জায়গাটা পেঁচাইল্লা জায়গা, আবারও বলি, পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবে অবৈধ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টার কাছে বলছে। এখানে একটু শব্দগত পার্থক্য আছে, দেখেন বলছে শেখ হাসিনার আমলে যে সকল, মানে সব নির্বাচন, এখানে জাতীয় নির্বাচনের কথা বলে নাই, জাতীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, এগুলো কিন্তু আলাদা, খেয়াল আছে তো? তো জাতীয় নির্বাচনের তার রাইট now, এখানে এমপির বিপরীতে কেউ এমপি পদ পাইতেছে বিষয়টা এরকম না। এই সরকার আসার পর দুইটা জায়গায় যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে চট্টগ্রামে ডক্টর শাহাদাত হোসেন, তিনি আওয়ামী লীগ সরকারের সময় মেয়র পদে লড়েছিলেন, সে সময় তাকে পরিকল্পিতভাবে হারানো হয়েছে দাবি করে তিনি আদালতে মামলা করেছিলেন। সেই মামলায় তিনি কিন্তু জয়লাভ পাইছিলেন এবং তাকে সরকার আপনার তার এই পদটার জন্য আবার সরকারের মধ্যে আরেকটা কাহিনী হয়েছিল, অনেকেরই খেয়াল থাকার কথা। এই সরকার আসার পরে একটা প্রজ্ঞাপন জারি করা সকল সিটি কর্পোরেশন জাতীয় শহর নির্বাচনের মানে যে পদগুলো ছিল এগুলোকে বিলীন করে দিছিল। যখন চট্টগ্রামে চসিকের মেয়র ডক্টর শাহাদাত তিনি আদালত থেকে রায় পাইলেন, তখন আরেকটা প্রজ্ঞাপন জারি করা হলো যে চট্টগ্রাম ছাড়া বাকি এগারোটি সিটি কর্পোরেশন, সম্ভবত আমার যদি ভুল না হয়, চট্টগ্রাম ছাড়া, কেন চট্টগ্রামে ডক্টর শাহাদাত তিনি বিএনপিরই, এটা সরকার দেখলাম প্রজ্ঞাপন করলো, কেন করলেন? আবার যখন এখন ইশরাক রায় পাইল, তখন এসে তারা বলতেছে যে না, এই নির্বাচন তো অবৈধ ছিল, অবৈধ নির্বাচনের বৈধ মেয়র আপনি কেন হবেন? এনসিপি বারবার বলছিল, এমনকি সর্বোচ্চ লেভেলে ডিফিট করার চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই সফল হয়নি। এখন আজকে গিয়া যখন আবার এই প্রস্তাব দিয়ে আসছে, এখন এই নির্বাচনগুলোর শেখ হাসিনার আমলের যতগুলা নির্বাচন হয়েছে এর মধ্যে কনফ্লিক্টেড ইস্যু হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মেয়র ইস্যু। এখন ডক্টর ইউনূস যদি এগুলোকে বাতিল করে বা অবৈধ করে, তাহলে কি হবে? মেয়র ইশরাক তার এই মেয়র পদটা অবৈধ হয়ে যাবে। কেন? নির্বাচনটাকেই এ টু জেড মিলে অবৈধ ঘোষণা করা হচ্ছে। না, আমার কাছে মনে হচ্ছে এই ধরনের প্রস্তাবনাগুলো যখন সামনে আসবে তো বিএনপির সাথে কি হবে? আর তো ভেজালই লাগবে ভাই, এটা তো এখানে পজিটিভ কোনো কিছু হবে না। এবং কি বলছে যে আপনার অভ্যুত্থান পরবর্তী সরি গণঅভ্যুত্থানে যে সকল ছাত্র প্রতিনিধিরা উপদেষ্টা হয়েছেন তারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন না, আমরা এই বিষয়ে স্পষ্ট করছি। গণঅভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে উপদেষ্টা হয়েছেন, এটাতে অনেকে হা হা রিয়েক্টও দিয়েছেন। দেখা যাক কি হয়, বিএনপিটাকে কিভাবে নেয়। ভালো থাকুন।